হ্যালো ভিউয়ার্স, আজকে আমি রান্না করব খুবই মজাদার একটি রেসিপি, সেটা হলো টেংরা মাছের ঝোল। আমরা টেংরা মাছ রান্না করার জন্য চুলাতে একটা প্যান বসিয়ে নিয়েছি। এখন দেব সয়াবিনের তেল। এবার দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এবার দেব একটু পানি, অল্প একটু পানি। পরিমাণ মতো হলুদ গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া। মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। আমি এখানে কোনো শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করি নাই, কারণ এই রান্নাটা হবে সবুজ সবুজ, শুধুমাত্র কাঁচামরিচে। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো লম্বা লম্বা করে কেটে রাখা আলু এবং বেগুন। ভালোভাবে একটু নেড়ে নেব। 2 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। তরকারি কষানো হয়ে গেছে। এবার আমি টেংরা মাছটা দিয়ে দেব। মাছ এবং তরকারিটা ভালোভাবে মিশিয়ে নেব। 2 মিনিট নাড়াচাড়া করে পানি দিয়ে দেব। এবার অল্প করে একটু পানি দিয়ে দেব।
ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। 10 মিনিট রান্না করলেই রান্না হয়ে যাবে। তৈরি হয়ে গেল আজকের রান্না টেংরা মাছের ঝোল। খেতে খুব মজাদার এবং খুব সুস্বাদু হবে ইনশাল্লাহ। আপনারা বাসায় এভাবে রান্না করে খাবেন, তাহলে বুঝতে পারবেন রান্নাটা কত সুস্বাদু এবং মজাদার।